শত্রু ট্যাঙ্কের বর্ম যতই শক্তিশালী হোক কিংবা পাহাড়ে লুকিয়ে থাকা বাংকার, ভারতীয় সেনাবাহিনীর হাত থেকে পালানোর আর কোনো উপায় নেই। ভারতের সামরিক শক্তিতে যুক্ত হতে চলেছে এক নতুন অধ্যায়। আমেরিকা এবং ভারতের মধ্যে স্বাক্ষরিত হল ৯৩ মিলিয়ন ডলারের এক ঐতিহাসিক প্রতিরক্ষা চুক্তি। কি আছে এই প্যাকেজে? কেন এই অস্ত্রগুলো চীন ও পাকিস্তানের ঘুম হারাম করে দেবে? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই কথা বলা যাক এই চুক্তির হিরো বা গেম চেঞ্জার অস্ত্রটি নিয়ে, যার নাম javelin anti tank missile. America ভারতকে ১০০টি জ্যাভলিন মিসাইল এবং ২৫টি কমান্ড লঞ্চ ইউনিট দিচ্ছে। কেন এই মিসাইল এত ভয়ঙ্কর? ইউক্রেন যুদ্ধের ভিডিওগুলো মনে আছে, যেখানে রাশিয়ান ট্যাঙ্কগুলো তাসের ঘরের মতো উড়ে গিয়েছিল? তার পেছনে ছিল এই জ্যাভলিন। এটি সোজাসুজি নয়, বরং ট্যাঙ্কের উপরের দিক থেকে আঘাত হানে, যেখানে বর্ম বা আর্মার সবচেয়ে দুর্বল থাকে। আর এর সবচেয়ে বড় সুবিধা, এটি সফট লঞ্চ প্রযুক্তিতে কাজ করে, অর্থাৎ বাংকার বা ঘরের ভেতর থেকেও এটি ফায়ার করা যায়। লাদাখ বা অরুণাচলের পাহাড়ি সীমান্তে এটি ভারতের জন্য এক কথায় ব্রহ্মাস্ত্র। শুধু ট্যাঙ্ক ধ্বংস করাই নয়, পিনপয়েন্ট বা নিখুঁত নিশানার জন্য ভারত পাচ্ছে ২১৬টি Excalibur precision guided artillery rounds. সাধারণ কামানের গোলা লক্ষ্যভ্রষ্ট হতে পারে, কিন্তু এক্সক্যালিবার হল জিপিএস গাইডেড। এটি ঠিক সেখানেই আঘাত করবে যেখানে আপনি চাইবেন। এটি কার্যত আর্টিলারি দিয়ে সার্জিক্যাল স্ট্রাইক করার মতো। এলওসিতে এর আগেও ভারত এটি ব্যবহার করেছে, আর এবার এই ভাণ্ডার আরও পূর্ণ হতে চলেছে। পেন্টাগন বা মার্কিন ডিফেন্স সিকিউরিটি কোঅপারেশন এজেন্সি স্পষ্ট জানিয়েছে, এই চুক্তি ইন্দো প্যাসিফিক অঞ্চলে ভারতের অবস্থানকে আরও মজবুত করবে। চীন ও পাকিস্তানের মতো প্রতিবেশীদের মোকাবিলায় ভারত এখন আগের চেয়ে অনেক বেশি প্রস্তুত। বন্ধুরা, ভারতের এই সামরিক শক্তি বৃদ্ধি নিয়ে আপনার মতামত কি? কমেন্ট করে অবশ্যই জানান। আর এমন ডিফেন্স আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় হিন্দ।